আমরা এখন পেয়ে গেছি বারাসাত আইএসএফ এর প্রার্থী তাপস ব্যানার্জিকে। তাপসদা কেমন আছে?
চলছে, লড়াইয়ের ময়দানে আছি, যেমন থাকতে হয় এই তাপ, প্রবল দাবদাহর মধ্যে, তেতাল্লিশ ডিগ্রির তাপমাত্রার মধ্যে চলছে।
তাপসদা, নজরে বার্তা, শুভেচ্ছা বার্তা।
নজরে বার্তায় আমার শুভেচ্ছা বার্তা রইল এবং শুভেচ্ছা রইল, নজরে বার্তা এগিয়ে চলুক।
তাপসদা, সংসদীয় গণতন্ত্র এবং গণতান্ত্রিক পরিকাঠামোতে সাতষট্টি জন বাড়ি ফিরল আইএসএফ এর কর্মী, কি বলবো?
এটা তো মানে গণতন্ত্রের উৎসব নয়, তাহলে গণতন্ত্রের উৎসবের মধ্যে দিয়ে যে জায়গায় আমাদের দিদিমণি নিয়ে গেছে, তাহলে সাতষট্টি জন বাড়ি ফিরেছে, আবার দেখবেন সাতষট্টি জন ঢুকে দেবে কালকেই। উনি তো এই কাজটাই ভালো পারেন, তাই করছেন। তবে তাতে আইএসএফকে দমানো যাবে না, আইএসএফকে যত জেলে পুড়বে আর আইএসএফ তত বাড়বে।
তাপসদা, কোথাও মনে হচ্ছে বদলা না বদলের রাজনীতি?
দিদি বলে এক করে এক। দেখেন আজকে উনি এত নির্লজ্জ, মানে মুখ্যমন্ত্রী, যিনি দাঁড়িয়ে বলছেন চুরি করে চাকরি পেয়েছে, চলে গেছে চাকরি কোর্টের রায়ে, বলে আমি ওদের পাশে আছি। শাহজাহান চালা রেপ করলো, সব কিছু করলো, সেই শাহজাহানের পাশে বিধানসভায় দাঁড়িয়ে বলছে শাহজাহান কি করেছে। এই মহিলার উত্তর দেওয়াও একেবারে মানে কি বলবো আর কিছু বলার নেই।